শীটটা দাও। না, তারপরে আমি হামলাতে ব্যস্ত, তুমি পরিচালনা করতে তো হুজুর এই জায়গায় সব নাম কাটা বুঝলি, শুধু এই জায়গায় দিবা হলো আমার কথা বলবা, এই জায়গায় জাসিম সাহেবের কথা বলবা, এই জায়গায় হলো ওবায়দুল্লাহ সাহেবের কথা বলবা, ঠিক আছে না? আর হামনা পাও না, না এটা হামনা
কোরআন তেলাওয়াত
ও তোমার মতন ছেলেগুলো না, না তাড়াতাড়ি ঘোষণা করো না ছেলেগুলো।
আলহামদুলিল্লাহ, আমাদের অধিবেশন এখন হামদা সম্পর্কে শুরু হচ্ছে। হেফজ বিভাগ প্রতিযোগিতার নাম, প্রতিযোগীদের নাম: প্রথম মোহাম্মদ তাফসির রহমান, সাদিকুর রহমান, জাহিদ হাসান, মারুফ হাসান, আরাফাত হুসাইন 2, আরাফাত হুসাইন 1, জাহিদ হাসান, মামুনুর রশিদ। জাহিদ হাসান অনুপস্থিত। থাক। তো এ পর্যায়ে আপনাদের সম্মুখে হামনাত নিয়ে আসছেন অত্র জামিয়ার হেফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ তাফসির রহমান।
নামে দেখুন নাম রশিদ যাবে, নাম বলে আলমামুন।
প্রস্তুত থাকবেন মোহাম্মদ সাদিক রহমান।
কি করলে কোনটা? খাইকুর ফেল।
হামনাত ব্যতীত অন্য বিষয়ে যদি গসল পরিবেশন করা হয় তাহলে তার নাম্বার কাটা যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়।
দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে। ফুলে ফলে সাজিয়ে দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, স্নিগ্ধ শ্যামল সুশোভায়, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। জীবন ধারণ করার তরে রিজিক দিলে দুনিয়া ভরে, জীবন ধারণ করার তরে রিজিক দিলে দুনিয়া ভরে। পাহাড় ছিঁড়ে ঝর্ণা ঝরে, পাহাড় ছিঁড়ে ঝর্ণা ঝরে, তোমার নিমন ইশারায়, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।